নমস্কার সবাইকে, VLE Tripura YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। ডিজিটাল ইনফরমেশনের এই VLE Tripura চ্যানেলকে যারা যারা এই পেজে নতুন আছেন বা নতুন দেখছেন ভিডিও, তো সবাই লাইক এবং শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের টপিক হলো যে সিএসসি VLE প্রত্যেকটা স্টেটেই আছে এবং এই ডিস্ট্রিক্টের যে সুবিধা, এই ডিস্ট্রিক্টের সুবিধারও প্রত্যেকটা স্টেটেই রয়ে গেছে, প্রত্যেক রাজ্যেই রয়ে গেছে। তো tripura থেকে সিএসসি মারফতে VLE তারা বা অন্যান্য জনগণরা কীভাবে PRTC, যে tripura র যে রেসিডেন্সিয়াল যে document, permanent resident of Tripura PRTC document কীভাবে অনলাইনে আবেদন করবেন। PRTC সাধারণত আবেদন করতে হলে সিএসসি পোর্টাল থেকে ডাইরেক্টলি ই ডিস্ট্রিক্টের মাধ্যমে করতে পারেন, অথবা ডাইরেক্ট গুগলে গিয়ে আপনার গুগল ক্রোম, যে কোনো ব্রাউজার ওপেন করেন, গুগল ক্রোম অথবা অনেকে মজিলা ওপেরা, যে কোনো ব্রাউজার থেকে ওপেন করে সিএসসি লগ ইন করলে, লগ ইন করার পর আপনার আইডি পাসওয়ার্ড ক্যাপচা দিয়ে লগ ইন করার পর উপরে যে আমাদের সার্চ অপশানটা আছে, এই সার্চ অপশানে ই ডিস্ট্রিক্ট tripura সার্চ করলে তো এখানে ই ডিস্ট্রিক্ট বিভিন্ন স্টেটের এসে যাবে। তো আপনারা সিলেকশন করবেন, যারা tripura থেকে বিলং করছেন তাহলে ই ডিস্ট্রিক্ট tripura সিলেকশন করে ডান দিকে কর্নারের উপরে লগ ইন অপশান আছে, তো লগ ইন অপশানে গিয়ে আপনারা একদম নিচে দেখতে পাবেন সিএসসি কানেক্ট বা লগ ইন উইথ কানেক্ট একটা অপশান থাকবে। এখানে কানেক্ট করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে এসে যাবে সিএসসি সার্ভিসেস। এখানে আপনি এই ডিস্ট্রিক্টের মধ্যে যা যা সার্ভিস আছে, PRTC, OBC, SC, ST, বিভিন্ন ধরনের সার্ভিস এখানে আছে। তো আজকের টপিকটা PRTC নিয়ে, যেহেতু আমরা PRTC, এখানে দুইটা অপশন পাবেন PRTC-র। একটা হচ্ছে PRTC address correction, একটা হচ্ছে নতুন PRTC অ্যাপ্লাইয়ের আবেদন করা। তো আজকে নতুন PRTC কীভাবে আমরা অনলাইনে আবেদন করব সেই প্রসেসটা দেখাতে চলছি। এখানে PRTC অপশানটা ক্লিক করে এখানে ফর্মের অপশানটা এসে যাবে। তো ফর্মের অপশানটা এসে যাওয়ার পর যেভাবে অন্যান্য ফর্ম ফিল আপ আমরা করি, এই ভিডিওটা যারা দেখছেন আশা করি নিশ্চয়ই তারা সিএসসি VLE অথবা কোনো জেরক্স বা ডিজিটাল মারফতে কাজ করছেন, এক্সপার্টরাই থাকবেন।
হয়তোবা কারোর জানা নেই যে কীভাবে। তো ফর্মটা যখন ওপেন হবে তখন উপরে প্রথমেই আপনি অ্যাপ্লিক্যান্টসের যে অপশানগুলো আছে ফার্স্ট অফ অল এগুলো আপনি ফিল আপ করবেন। এখানে আমি একটা এক্সাম্পল হিসাবে একজনের নাম লিখলাম, যেমন নাম, সারনেম লিখে দিলাম। নিচে গার্জিয়ান ডিটেলস, গার্জিয়ান ডিটেলসে বাবার নাম ফিল আপ করলাম। এখানে কি হবে, এখানে রিলেশন, তারপর হলো অ্যাপ্লিক্যান্টসের ডেট অফ বার্থ, অ্যাপ্লিক্যান্টসের ডেট অফ বার্থ এখানে আপনারা এইভাবে সিলেকশন করে নেবেন। Applicants gender, applicants marital status, এবং অ্যাপ্লিক্যান্টস কোন কাস্ট থেকে বিলং করে, অ্যাপ্লিক্যান্টসের religion, qualification, economic status, Aadhaar card number না দিলেও চলে। তারপর অ্যাপ্লিক্যান্টসের একটা ফটো আপনারা যেখানেই রাখবেন আপনাদের কম্পিউটারের মধ্যে, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দেখলাম। তো এখানে ছবির সাইজ আছে একটা, তো সাইজটা যদি বাড়ানো থাকে তো আপনারা এই মাধ্যমে এইভাবেও আপনারা রিসাইজ করতে পারেন। এডিট অপশানে গিয়ে তারপর এটা পেইন্টে চলে যাবে, রিসাইজ আছে, রিসাইজে গিয়ে আপনি এইভাবে এটাকে রিসাইজ করতে পারেন। তো রিসাইজ করার পরে আপনারা এইভাবে গিয়ে সেটা আবার ফটো সিলেক্ট করুন, এখানে ফটো শো করবে। তারপর অ্যাপ্লিক্যান্টস অ্যাড্রেস ডিটেলস, তো আমি west tripura থেকে বিলং করি, তাই আমি west tripura দিয়ে একটা এক্সাম্পল হিসেবে ফর্মটা ফিল আপ করছি। Sub division Mohanpur, location type আমার municipality, Mohanpur municipal council, ward নং বসিয়ে দেবেন। তো এরিয়া বা হাউস নং যেটা হচ্ছে আমি তারানগর লিখলাম। যাদের আপনারা যেই যে এরিয়া থেকে বিলং করেন বা মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে বিলং করেন আপনারা ওইটা বসাবেন। তো পুলিশ স্টেশন, তারপর আসবে পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন হলো আমার সিধাই পিএস, তো আমি সিধাই এখানে সিলেক্ট করছি। তো আপনারা west tripura থেকে যেখান থেকে বিলং করেন, যাদের ব্লক বা পঞ্চায়েত ঠিক ঠিকভাবে সেইভাবে করে দিলে এখানে আপনি পোস্ট অফিসের নামটা লিখবেন। পোস্ট অফিসের নাম লিখলে এখানে পিনকোড চলে আসবে অটোমেটিকলি। তারপর এখানে কাস্টমার বা অ্যাপ্লিক্যান্টের ফোন নাম্বার দিয়ে দিন। তারপর আপনি ইমেল আইডিটা দিয়ে দিন। ইমেল আইডিটা সঠিকভাবে দেবেন, কারণ সার্টিফিকেট জেনারেট হওয়ার পরে আপনার ইমেলে সার্টিফিকেটটা পিডিএফ হয়ে চলে আসে, আর মোবাইলের মাধ্যমে আপনার একটি এসএমএস চলে আসবে। এটাকে ইকো এলিজিবিলিটি মানে কী কী ডকুমেন্ট কী দরকার আর কারা কারা করতে পারবে এখানে আছে।
তো এখানে সবগুলি অপশান আপনি পড়ার পর এগুলি ইয়েস নো এইভাবে সিলেক্ট করবেন। আপনি নো করার যদি সবগুলি আপনি ইয়েস করুন, তো ইয়েস করলে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেই ডকুমেন্টগুলো আপনি সিঙ্গেল সিঙ্গেলভাবে অ্যাটাচ করতে পারবেন। আর যদি মনে করেন যে একটা পিডিএফের মাধ্যমে করবেন, তো কয়েকটা নো করে তারপর করতে পারবেন। তারপর হলো অ্যাপ্লিক্যান্টস বার্থ প্লেস ডিটেলস, এটা west tripura থেকে বিলং যারা করে যে যেভাবে আছে সেইভাবে করে নেবেন। তারপর এগুলি সবগুলি ফিল আপ করার পরে আপনারা যে এসডিএমের আন্ডারে পড়েন সাব ডিভিশনাল, এখানে অপশান চলে আসবে, এখানে ক্যাপচাটা ফিল করে সাবমিট করে দেবেন। তো সবগুলো একবার রিচেক করে এখানে সাবমিট করে দিয়ে এখানে দেখুন চলে এসেলো আপনারা কী কী ডকুমেন্ট করবেন। এখানে অনেকগুলো অপশান রয়েছে, আপনারা যদি প্রথমে ইয়েস না করে নো কয়েকটা করেন কোনো অসুবিধা হবে না। কী হবে, একটা বা দুই তিনটা পিডিএফের মধ্যে আপনার ডকুমেন্টগুলি করে নেবেন, অ্যাটাচ করে নেবেন। অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট স্ক্যান করবেন। অরিজিনাল ডকুমেন্ট স্ক্যান করলে সাব ডিভিশনাল অফিসেও কোনো প্রবলেম হবে না, খুব শীঘ্রই অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো এখানে আমি এক্সাম্পল হিসেবে আমি কিছু আমার কিছু পিডিএফ আছে যা কম্পিউটারে, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আমি করে দিচ্ছি, এখানে দেখে নেবেন। এইভাবে সবগুলি ডকুমেন্ট আপনি যুক্ত করে নেবেন। আশা করি কী কী ডকুমেন্ট দরকার পিআরটিসি করতে আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই জানবেন, আর যারা জানা নেই তাদের উদ্দেশ্যে ডিসক্রিপশনের মধ্যে ডিটেলস দেওয়া থাকবে পিআরটিসি করতে কী কী দরকার। তো এইসবভাবে।